আপনারা অবশ্যই জানেন যে দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হয়েছে এবং চলছে। তো আপনার এলাকায় কোথায় দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে ওটা আপনি জানেন না। তো আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে কোথায় দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে, কোন ডেটে হচ্ছে আপনি জানতে পারবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে আপনি জানতে পারবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প কোথায় হচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আপনাদের এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প কোথায় হচ্ছে ওটা জানার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ক্রোম ব্রাউজার আছে। তো আমি কি করব, এই ব্রাউজারটি ওপেন করে নেব। আপনার কাছেও যদি ক্রোম ব্রাউজার থাকে তো অবশ্যই আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, ক্রোম ব্রাউজারে হোম পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, আপনি এখানে টাইপ করবেন দুয়ারে সরকার লিখে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার লেখা আছে। তো আপনি কি করবেন, ফার্স্ট লিঙ্কটা যেটা আছে ওটাই আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে নেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনার কাছে এরকম ইন্টারফেস না আসে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইনের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইটের অপশন আছে। এখানে টিক বক্সে টিক করে আপনি ব্রাউজারটিকে ডেস্কটপ সাইট করে নেবেন। তো আপনার ডেস্কটপ সাইটে ব্রাউজারটি ওপেন হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, আপনি দুয়ারে সরকার আপনার এলাকায় যে হচ্ছে ওটা দেখার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, মানে দুয়ারে সরকার কোথায় হচ্ছে ওটা আপনি এখান থেকে ফাইন্ড করতে পারবেন। ফাইন্ড করার জন্য আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, হালকা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনি এখানে পাচ্ছেন Duare Sarkar government of West Bengal. তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এদিকে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট। তো আপনি কি করবেন, এখানে ডিস্ট্রিক্ট চুজ করবেন। আপনার যে ডিস্ট্রিক্টটি হবে আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে পুরো ডিস্ট্রিক্টের লিস্ট চলে আসবে। আপনার যে ডিস্ট্রিক্ট হবে আপনি ওটা চুজ করে নেবেন। এক্সাম্পল আমি আপনাদেরকে একটা ডিস্ট্রিক্ট দেখিয়ে দিচ্ছি। ডিস্ট্রিক্ট চুজ করে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে এদিকে চলে আসবেন। এদিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্লকের অপশন আছে। তো আপনি কি করবেন, আপনার যে ব্লকটি হবে আপনি ওই ব্লকটি এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডিস্ট্রিক্টে যতগুলো ব্লক আছে ও ব্লকগুলো চলে আসবে। এবার আপনার যে ব্লকটি হবে ওটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার যে ব্লকটি হবে আপনি ওই ব্লকটি আপনার এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে এদিকে আবার চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন জিপি।
মানে গ্রাম পঞ্চায়েত, আপনার কোন গ্রাম পঞ্চায়েতে আপনি থাকেন, আপনার কাজটি কোন গ্রাম পঞ্চায়েতে হয় ওই পঞ্চায়েতটি আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে আবার ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওই ব্লকের মধ্যে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে ওটা আপনাকে এখানে দেখাবে। আপনার যে পঞ্চায়েতটি হবে ওটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এক্সাম্পলের জন্য আমি আপনাকে একটা সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এটাকে হালকা জুম আউট করে নেবেন। জুম আউট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার দেখাচ্ছে, এবার আপনার ব্লকের নাম দেখাচ্ছে, কোন গ্রাম পঞ্চায়েত এটা দেখাবে, এবার কোথায় ক্যাম্প হচ্ছে এখানে আপনাকে দেখাবে, এখানে আপনার কোথায় কোথায় ক্যাম্প হচ্ছে দেখাবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ ক্যাম্প, মানে আপনার এলাকায় কবে কোথায় ডেটে কোন ডেটে আপনার ক্যাম্প হচ্ছে ওটা আপনাকে এখানে দেখিয়ে দেবে। তো আপনি যেখান থেকেও দেখছেন ভিডিও, তো আপনি আপনার অ্যাড্রেস দিয়ে আপনি এখান থেকে সার্চ করবেন, আপনার ক্যাম্পটি কোথায় হচ্ছে আপনি এইভাবে চেক করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। Thank you friends.